শীতের তীব্রতা যত বাড়বে, ছাদ বাগানে আঙুর গাছের ফুল আসার সম্ভাবনা তত তীব্র থেকে তীব্রতর হবে। মনে রাখবেন, যে গাছটি যেমন আবহাওয়া বা পরিবেশের সঙ্গে ম্যাচুরিটি খেতে পারে, সেই আবহাওয়া যত আপনি দেখতে পাবেন সেই গাছটির জন্য অত্যন্ত একটা ইতিবাচক দিক। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের অনেক ধরনের গাছ থাকে, এর মধ্যে লতানো উদ্ভিদ, দীর্ঘমেয়াদী একটি উদ্ভিদ হলো আঙুর। এই আঙুর গাছের পরিচর্যা নিয়ে ইতিমধ্যে একাধিকবার আমার চ্যানেল থেকে ভিডিও আপলোড হয়েছে, আপনারা অনেক প্রতিক্রিয়া জানিয়েছেন এবং আপনাদের অনেক উপকার হয়েছে বলে আমি মনে করি। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো জানুয়ারির প্রচণ্ড তীব্রতার মধ্যে আপনার ছাদ বাগানে সুপ্ত অবস্থায় থাকা আঙুর গাছের কি কি পরিচর্যা করবেন। এক কথায় ছোট থেকে বড় প্রত্যেকটি আঙুর গাছের কি কি পরিচর্যা করতে হবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আঙুর ছাদ বাগানে এমন একটি গাছ, যে গাছটি যদি আপনি সঠিক পদ্ধতিতে বা সঠিক নিয়ম মেনে রোপণ করতে পারেন, এক কথায় দীর্ঘমেয়াদী একটি গাছ, বহু বর্ষজীবী উদ্ভিদ। তাই এই গাছকে প্রতি বছর প্রুন বা কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে নতুন নতুন ডালপালা আনতে হয়, আর এই নতুন ডালপালার মধ্য দিয়ে আনানো হয় নতুন ফুল। ফেব্রুয়ারি মাসের শুরুতেই ম্যাচিওর থাকা আঙুর গাছে প্রচুর পরিমাণ ফলন হয়। তার আগে ডিসেম্বর মাসে আপনার ম্যাচিওর থাকা আঙুর গাছের প্রধান ডাল থেকে শুরু করে শাখা ডালগুলোকে অল্প অল্প কেটে দেওয়া হয়। এক কথায় প্রধান ডাল থেকে বার হওয়া শাখা ডালগুলোতে ভালো মতো কাটাই ছাঁটাই বা প্রুনিং করে দিতে হয়। এই কাটাই ছাঁটাই বা প্রুনিং করে দেওয়ার পরবর্তীতে আঙুর গাছ শীত ঘুমে চলে যায়, অর্থাৎ প্রায় ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আঙুর গাছের সব পাতা ঝরে একদম গাছটি ফাঁকা অবস্থায় পড়ে থাকে। ছোট থেকে বড় প্রত্যেকটি আঙুর গাছের একই দশা অবস্থান করে, অর্থাৎ পাতা পড়ে গিয়ে গাছটি মনে হয় মৃতপ্রায় হয়ে গেছে এমন মনে হয়, তবে আদতে তেমন নয়। এটি একটি শীত ঘুমে যাওয়া অর্থাৎ ডরমেন্সিতে যাওয়া গাছ, তাই পাতা পড়ে যাওয়াটা স্বাভাবিক। আমার গাছের পাতা পড়ে গিয়ে যে স্তূপ আকার হয়ে গেছে এটি কিন্তু আমি আপনাদের দেখালাম।
এই পাতা পড়ে যাওয়ার পরে অনেকে ভয় করেন যে আঙুর গাছ মারা যাচ্ছেন কিনা। চিন্তিত হবেন না, গাছের গোড়াতে নিয়মিত জল দিন, খাবার দিয়ে রাখুন, মাঝে মাঝে গাছের প্রোটেকশনাল বিভিন্ন ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং আরও যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো যদি স্টেপ বাই স্টেপ দিতে থাকেন তাহলে ছাদ বাগানে আঙুর গাছ সুস্থ, সবল, স্বাভাবিক থাকবে। এবার প্রশ্ন হলো আপনি কি কি দেবেন? প্রথম কথা, আঙুর গাছের গোড়াতে এই সময়ে পর্যাপ্ত জল আপনি দেবেন, পারলে প্রত্যাহ। প্রত্যাহ আপনার ছোট বড় আঙুর গাছ যেমন জলের পরিমাণ দিতে হয় ঠিক তেমন জলটি কিন্তু আপনি আপনার ছাদ বাগানে আঙুর গাছে দেবেন। দ্বিতীয়ত, আঙুর গাছের গোড়াতে একটা ভারী মিশ্র খাবার আপনি এই সময় দিয়ে দেবেন। ভারী মিশ্র খাবার বলতে ছাদ বাগানের জন্য দরকারি, প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ যে খাবারটি, যেটা সমস্ত ছাদ বাগানিরা ব্যবহার করেন, যেটাকে এক কথায় মিশ্র জৈব রাসায়নিক খাবার হিসাবে গণ্য হয়, সেই খাবারটি প্রত্যেকটি আঙুর গাছের গোড়ায় গাছের উচ্চতা, টবের আয়তন, গাছের পরিমাণ, গাছের মোটা অর্থাৎ গাছের কতটা কাস্টল আছে তার পরিমাণের উপর নির্ভর করে দেবেন। আঙুর গাছের গোড়াতে আপনি এখন খাবার দিয়ে রাখলে ফেব্রুয়ারি মাসের শুরুতেই যে বুস্টিং হবে তার যে ইন্টারনাল শক্তি কিন্তু এই খাবার থেকে পেয়ে যাবে। এবং তৃতীয় যে বিষয়টি আপনারা করবেন, মাঝে মাঝে গাছে, সমগ্র গাছে ফাঙ্গিসাইড, কীটনাশক এবং মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইড আপনাকে ম্যান্ডেটরি প্রয়োগ করতে হবে। শীতের সময় আপনি ছাদ বাগানে অনেক ধরনের ফাঙ্গিসাইড পেয়ে যাবেন, তবে আমি বলবো আপনি এই সময় দুটি ফাঙ্গিসাইড একটু যদি হাতের কাছে রাখতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। সেটা হলো অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স ফাঙ্গিসাইড। অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স ফাঙ্গিসাইড যারা ভারতীয় তারা কিন্তু সব জায়গাতেই পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটু কস্টলি। তবে এটি ব্যবহার করলে ছাদ বাগানে আঙুর গাছের কোনো প্রকার সমস্যা হবার সম্ভাবনা কিন্তু থাকছে জিরো পার্সেন্ট। তাই প্রত্যেকটি ছাদ বাগানই আমি চাইব সবাই কিন্তু এই অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স যে কোনো একটি ফাঙ্গিসাইড যদি আপনি সপ্তাহে একবার করে ভালো করে টপ টু বটম সমগ্র ব্রাঞ্চেন সহ সমগ্র গাছের ডালপালাতে আপনি যদি স্প্রে করে দিতে পারেন, আপনাকে আর কোনো কিছুতে চিন্তা করতে হবে না, আপনার গাছ প্রোটেক্ট থাকবে আনটিল গাছের ফুল ফল আসা পর্যন্ত। তবে এই অ্যামিস্টার টপ ব্লাইটক্স সারা বছর ব্যবহার করা যায়, সারা বছর আপনি পর্যাপ্ত হারে ব্যবহার করতে পারেন। এটি কিন্তু ব্যবহার করা কমাবেন না, এতে কিন্তু আপনার আঙুর গাছে বিপদের সম্মুখীন হতে পারে, অর্থাৎ প্রোটেকশনাল যে ব্যবস্থা সেটা কিন্তু করতে হবে। বাকি আসি কীটনাশক। প্রয়োজন হলে আঙুর গাছের কীটনাশক দিতে হবে, যদি প্রয়োজন না হয় কীটনাশককে একদম স্কিপ করে দিতে হবে। এই সময় ছাদ বাগানে আঙুর গাছের জন্য আপনারা অবশ্যই অবশ্যই যে কীটনাশকগুলো ব্যবহার করবেন, ডাইমাটের থার্টি পার্সেন্ট, ইমিডাক্লোপিড, সাইপারমেট্রিন, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন চারশো পঁচিশ ইসি। এক্ষেত্রে বাংলাদেশি বন্ধু যারা আছেন তারা কি ফাঙ্গিসাইড হিসাবে একটা ভালো মাত্রার সিস্টেমিক বা এই যে ফাঙ্গিসাইডগুলোর মধ্যে যে কোনো একটি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এই সিস্টেমিক ফাঙ্গিসাইড আপনি একটা ভালো মানের নিয়ে ছাদ বাগানে আপনি অবশ্যই অবশ্যই প্রয়োগ করে দিতে পারেন। কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে মিক্স করে প্রয়োগ না করাই ভালো, তবে হাতের সময় কম থাকলে ডোজ অল্প অল্প দিয়ে কিন্তু মিক্স করবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার। প্রতি পনেরো দিন অন্তর ছাদ বাগানে আঙুর গাছের জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট অত্যন্ত জরুরি। তাই আপনি অবশ্যই অবশ্যই ভালো মানের বাজারজাত ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, যার রেটিং মান অনেক বেশি, সেই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আপনি ছাদ বাগানে প্রতি পনেরো দিন অন্তর প্রতি লিটারে এক থেকে দেড় গ্রাম বা এক থেকে দেড় এম এল নিয়ে আপনি স্প্রে করবেন। জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে পারেন, রাসায়নিক মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে পারেন, তবে জৈব রাসায়নিক একত্রে প্রয়োগ আপনি করবেন না। আঙুর গাছের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় নিয়ে আপনারা অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করছেন, টেক্সট করছেন, কমেন্টস করছেন, সেটা হলো ডরমেক্স প্রয়োগ। ডরমেক্স হলো বাংলাদেশের একটা কোম্পানি যেটাকে পিজিআর এর সঙ্গে তুলনা করা যায়। বাংলাদেশিরা বন্ধুরা ডরমেক্স পাওয়ার জন্য, স্প্রে করার জন্য উতলা হচ্ছেন, তবে আমি বলবো ডরমেক্স আঙুর গাছের জন্য স্পেশালিস্টভাবে তৈরি করা হলেও ভালো মানের পিজিআর ব্যবহার করলে ডরমেক্সের থেকেও কিন্তু ভালো ফলাফল পাবেন। কারণ আমি আজ পর্যন্ত গত চার থেকে পাঁচ বছর এর ধরে আঙুর গাছ পরিচালনা করছি, কখনো কোনোদিন ডরমেক্স ব্যবহার করিনি। তাই আঙুর গাছে যে ডরমেক্স ব্যবহার করতে হবে এই ধারণাটি ভ্রান্ত, এটি নিয়ে কিন্তু উদ্গ্রীব হবেন না। আপনি ভালো মানের পিজিআর, যেমন যারা ভারতীয় আছেন তারা বুস্টার টু বা মিরাকুলান, এক্ষেত্রে ম্যাজিক্যাল কাজ করবে। আপনারা প্রতি সাত দিন অন্তর একবার করে কিন্তু বুস্টার টু বা মিরাকুলান যে কোনো একটা কিন্তু আপনি ছাদ বাগানের জন্য ব্যবহার করবেন। এক্ষেত্রে আমি গত চার বছর ধরে যে পিজিআরটি ভালো কাজ দিয়েছে বা করছে সেটা হলো মিরাকুলানকে কিন্তু আপনি টপ পর্যায়ে রাখবো। যারা বাংলাদেশি আছেন তারা ভালো মানের পিজিআর ব্যবহার করবেন, যদি ডরমেক্স পেয়ে যান ডরমেক্স ব্যবহার করতে পারেন। এই ছিল সার্বাঙ্গিকভাবে ছোট থেকে বড় আঙুর গাছের পরিচর্যা। ছোট আঙুর গাছ যেমন শুকিয়ে যাবে, পাতা পড়ে যাবে, তার জন্য আঙুর গাছের খাবার বন্ধ করবেন না, তার জন্য আঙুর গাছের পরিচর্যা বন্ধ করবেন না। ঠিক ফেব্রুয়ারির শুরুতেই আপনার ছাদ বাগানে আঙুর গাছ বুস্টিং হবে, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। ছাদ বাগানে আঙুর গাছের এই বেসিক পরিচর্যা জানা থাকলে আপনার আর কোনো চিন্তিত হবার কোনো কারণ নেই, চিন্তিত হবেন না এবং আপনি আপনার মতো পরিচর্যা করে গাছকে বৃদ্ধি এবং গাছকে ফুল আনার জন্য ম্যাচুরিটি করে তুলতে পারবেন। ধন্যবাদ।